একই ইংরেজি, কিন্তু একটাতে প্রমোশন আর একটাতে রিজেকশন। এবার আপনি ঠিক করবেন আপনি কোনটা বলবেন। ধরেন আপনাকে ইমেলে কোনো কিছু একটা অ্যাপ্রুভ করতে বলা হলো, আপনি কি বলবেন? ঠিক আছে, করে দেব? না, বলবেন Noted, I will proceed আমার এক কলিগ একটি ক্লায়েন্ট মিটিংয়ে খুবই রেগুলার টোনে কথা বলছিলেন।
with it.
আমার ক্লায়েন্ট কিছুটা বিরক্তি ভাব প্রকাশ করছে। আমি আমার ক্লায়েন্টকে বললাম,
I will look into it
and get back to you.
দেখলেন, একই কথা, কিন্তু প্রফেশনাল টোন ইউজ করায় ইম্প্যাক্ট পুরাই আলাদা।
আরেকটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করি। Can you send it quickly? এটার পরিবর্তে আমরা বলতে পারি, Could you please send it at your earliest convenience? কারোর সাথে কমিউনিকেট করার সময় টোন, চয়েস অফ ওয়ার্ডস, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেক বড় পার্থক্য করে দেয়। তাহলে আপনি কি রেগুলার থেকে প্রফেশনাল হতে চান? কমেন্টে দেওয়া লিঙ্কের রুমে জয়েন করে প্রফেশনাল ইংলিশের আরও গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে জেনে নিন আজই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.